আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো অনেকদিন পরে সামিরকে নিয়ে স্কুলে যাচ্ছি। সামিরের আজকে প্রেজেন্টেশন, এই জন্য আমি ওকে নিয়ে যাচ্ছি। একটু লেট করে হবে এই জন্য, আর অন্যদিন তো ক্লাস হইলে যায় 7:30 বাজে স্কুলে থাকতে হয়। তো ওকে দিয়ে এসে আসার টাইম হচ্ছে যে আমি অনেকগুলো সবজি কিনে নিয়ে আসছি। ওর পাপাই সবসময় আনে, কিন্তু অত বেশি সবজি আনে না। তা আমি একটু বেশি করে আজকে নিয়ে আসছি, 2 দিন আর কেনা লাগবে না। আমরা একটু ভেন্ডি ভাজি করলা ভাজি বেশি পছন্দ করে বাসায় সবাই, তো এই জন্য ভেন্ডি আর করলা বেশি করে নিয়ে আসছি। 2-3 দিন আর সবজি কেনা লাগবে না। আর আমরা তো একদিন সবজি রান্না করলে 2-3 দিন এমনিতেই চলে যায়। বাচ্চারা যেহেতু সবজি অত বেশি পছন্দ করে না, শুধু ভাজিটা একটু পছন্দ করে। তো আজ আমি হচ্ছে যে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর একটু খিচুড়ি রান্না করব, আর হচ্ছে যে করলা ভাজি করব। তো খিচুড়ি ওই দিন রান্না করছি, সামিয়ার মুখে নাকি অনেক ভালো লাগছে, বলতেছে আম্মু আবার খিচুড়ি রান্না করবা। তো কফি খাওয়ার জন্য দুধ বসেছি, প্যাকেট কাটাতে প্যাকেটের খোসা রয়ে গেছে। যাই হোক, এখানে সামিয়া স্কুল থেকে এসে রেডি হয়ে আবার কোচিংয়ে যাচ্ছে। আর ওর পাপা আসতে হচ্ছে আমার জন্য সিঙ্গারা সমোসা নিয়ে আসছে। উনি ওই রুমে বসে আছে ফ্যানের নিচে, আমি তো ফ্যান ট্যান অফ করে এখানে বসে আছি। আর এদিকে সবকিছু গুছগাছ করে নিচে রান্নাও বসাই দিয়েছি, ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না বসাইছি, তারপর হচ্ছে যে করলা ভাজি করতেছি। এখন শুধু শাকভাজিটাই বাকি আছে, শাকভাজিও করে নিব। আর এই যে এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট, শুধু খিচুড়ি রান্না করি নাই, রাত্রে রান্না করব। মাংসটা ভেজে রেখে দিছি। তো এই যে মাংসটা ভেজে রেখে দিছি, এখন আর রান্না করবো না, এভাবে রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে। পেঁয়াজ মরিচ সবই কাটা আছে, শুধু একটু পেঁয়াজ কাটতে হবে। আর এদিকে আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আবার পান নিয়ে বসছি, ভালোই পানের নেশা হয়ে গেছে আমার। আর রাত্রিবেলা আবার ওর পাপার সাথে বের হয়েছি সামিয়ার জন্য শ্যাম্পু, তেল, তারপর হচ্ছে কলম শেষ হয়ে গেছিল, কলম আনলাম, দুধ, ডিম, তারপর হচ্ছে যে ওদের জন্য সকালবেলা টিফিন। বাইরে থেকে টিফিন আনা হয় ইদানিং, বাসায় রান্না করলে ওরা নিতে চায় না। সামি অবশ্য খিচুড়ি নেয় রান্না করে রাখলে, ওর তো অনেক টাইম থাকতে হয় স্কুলে। যাই হোক, এই ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।